ভেন্ডি অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু বিশ্বাস করুন এইভাবে যদি ভেন্ডিটা রান্না করা যায় হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সবাই কিন্তু খুবই পছন্দ করবে। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারা কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। শুধু গরম গরম ভাত নয়, রুটি পরোটার সাথে কিন্তু একদম লাগবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, আজকে চলে এসেছি ভেন্ডির এক ইউনিক রেসিপি নিয়ে, যেটা এতটাই ডেলিশিয়াস যে এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেখো একদম জল ঝরিয়ে নিয়েছি। এইবার ভেন্ডিগুলো আমি কেটে নেব। তার জন্য দেখতেই পাচ্ছ দুটো দিক কেটে নিচ্ছি, আর যে ভেন্ডিগুলো এরকম আছে সেগুলোকে আমি গোটা রেখে দিচ্ছি। এরপর যদি এর থেকে কোনো বড় সাইজ থাকে সেটাকে আমি দুটো পিসে কাট করে নেব। তাহলে বন্ধুরা সমস্ত ভেন্ডিগুলো এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এইবার আমি নেক্সট স্টেপে চলে যাব। এইবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি পুরো রেসিপিটাই সর্ষের তেলে করব। এইবার সমস্ত ভেন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেন্ডিগুলোকে হালকা করে ভেজে নেব। এই জন্য আমি হাতা দিয়ে এদিক ওদিক করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ভেন্ডিগুলো ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছ ভেন্ডিগুলো একটু সামান্য ভাজা হয়ে গেছে। এইবার এখানে শুধু লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে ভেন্ডিগুলোর সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি। এইবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। এইবার ওই কড়াইয়ের মধ্যে দু চামচ মতো দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা যেই গরম হয়ে গেল অমনি এখানে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটাও তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না আদার একটা কাঁচা স্মেল চলে যায়। আদাটা বেশ ভালোভাবে কষানোর পরে এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজকে কুচো করে নিয়েছিলাম, ওটা এবার অ্যাড করে দিলাম। এইবার পেঁয়াজটাও বেশ ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নেব।
পেঁয়াজটা যেই একটু ভাজা হয়ে গেল অমনি এখানে দিয়ে দিলাম টমেটো। আমি দুটো ছোটো সাইজের টমেটো ছিল সেটাকে আমি একটু দুভাগ করে দিয়ে দিয়েছি। টমেটোটা এবার ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম, নিয়ে একটুখানি ভেজে নেব। টমেটো এবং পেঁয়াজটা ভালোভাবেই ভাজাভাজি হয়ে গেছে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথিটা এবার একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কসৌরি মেথিটা এই পর্যায়ে দিলে এর রেসিপির টেস্ট কিন্তু অনেকটা ভালো আসবে। যদি তোমাদের পছন্দ না হয় তোমরা স্কিপ করতে পারো। টমেটো, পেঁয়াজ, আদা সব কিছু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিলাম one four teaspoon Kashmiri red chilli powder, লাল লঙ্কা পাউডার আর হলদি পাউডার। একটু সামান্য এখানে আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই একটুখানি পুড়ে যেতে পারে। এইবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটুখানি টাইম নিয়ে কষিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এইবার এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি। বাটিতে এবার নিয়ে নিচ্ছি সর্ষে পেস্ট। আমি এখানে সাদা সর্ষে পেস্ট করে রেখেছিলাম, ওটা বেশ দেড় চামচ মতো নিয়ে নিলাম। এদিকে নিয়ে নিচ্ছি দু চামচ টক দই। এবার সর্ষে পেস্টটার সাথে টক দইটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটুখানি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এখানে টক দই এবং সর্ষে পেস্টটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ভলিউমটা কিন্তু একটু মিডিয়াম টু লোতে রাখতে হবে বা অফও করে দিতে পারো, যেহেতু টক দই আছে, নাহলে কিন্তু দইটা একটু কেটে যেতে পারে। এইবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। তবে যেহেতু সর্ষে পেস্ট বা টক দই আছে, এইভাবে বেশিক্ষণ কষানোর দরকার লাগবে না। বেশ দু মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবার ভেজে রাখা ভেন্ডিগুলো অ্যাড করে দিলাম। সমস্ত মশলার সাথে ভেন্ডিগুলো বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু এই রেসিপিটি জাস্ট জমে যাবে। যারা ভেন্ডি খেতে পছন্দ করো না তারাও অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো, আমি বলছি তোমাদের ভালোই লাগবে। সমস্ত ভেন্ডিগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। এইখানে সামান্য মশলা ধোয়া জল আমি অ্যাড করে দিলাম।
রান্নাটা খুব একটা ঝোল থাকবে না, হবে একদম গা মাখো মাখো। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী জলটা অ্যাড করো। জলটা দেওয়ার পরে আবারও সমস্ত কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিট মতো। তারপর ফিরে আসছি। দু মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই কমে গেছে এবং সুন্দরভাবে হয়ে গেছে গা মাখো মাখো। দেখেই অনেকটা লাগছে লোভনীয়। এইবার এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। মিষ্টিটা সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। এবারে টেস্ট অনুযায়ী আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ ভেন্ডি ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর কিন্তু লবণ ইউজ করিনি। এইবার এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এইবার একটু ভালোভাবে মশলাটা এদিক ওদিক করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। যে কোনো bhindi recipe আবার সর্ষে বাটা দিয়ে একটু কাঁচা সর্ষের তেল না দিলে কি হয়, দিলে কিন্তু এই রেসিপির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, অপূর্ব স্বাদে ভেন্ডির এক ইউনিক রেসিপি একদম কিন্তু রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা হবে লোভনীয়। তোমরা যদি ভেন্ডি কোনো দিন না খেয়ে থাকো বা পছন্দ না করো, এইভাবে একদিন বানিয়ে দেখো, আমি বলছি তোমাদের ভালোই লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো অ্যান্ড কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে আমার পাশে সব সময় থেকে যেও ভালো বন্ধু হয়ে। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।